প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আজকে আমরা কিছু মহিষ দেখাবো মাঝারি বড় সাইজের, যেগুলো পালন উপযুক্তর মধ্যেকার ষাঁড়। তো একটা যদি পাশাপাশি বকনা থাকে তবে ষাঁড় মহিষেরই। এখানে আমার এক পরিচিত বাইর থেকে আসা এক ভাই আসছে, তিনি প্রায় হাটে আসে। আসসালামু আলাইকুম ভাইয়ের বাসাটা কোথায় আমার স্মরণ নেই।
জয়পুরহাট ভাই, জয়পুরহাট।
জয়পুরহাট থেকে। তিনি কোনো এর আগেও আসছে। ভাই আজকে মহিষ কেনার জন্য কয়েকদিন আগে তো নিয়ে গেলেন,
হ্যাঁ হ্যাঁ, মহিষ কেনা আছে। হ্যাঁ নিয়ে গেছি, আরো কিনবো তাই।
আরো কিনবেন। কত পিস কেনার টার্গেট আছে আজকে?
আজকে দুই পিস কিনবো, দুইটা গাই কিনবো, গাই।
দুই পিস।
হ্যাঁ
ও গাই। দাম কেমন বলছেন আজকে? দেখা হয়েছে
দাম দেখতেছি অনেক কয়টাই দেখতেছি, কিন্তু আগের চাইতে তুলনামূলক একটু বাজার বেশি, আগের একটু বাড়ছে।
একটু বাড়ছে। আজকে কিনা হয়েছে কি? ওইখানে একটা কিনা হয়েছে বলছিলেন না? কেমন দাম হয়েছে ভাই?
একশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ। এটা কি গাভিন করানো আছে? খালি। আচ্ছা একটু আমি দেখে আসি। একশো তেতাল্লিশ। এই যে এখানকার এটা খালি আছে, এক লক্ষ তেতাল্লিশ হাজার। তবে এগুলো হচ্ছে দেশি জাতের ক্রস। আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন, দাম করে নেবেন, নিজ দায়িত্ব করে নেবেন। চলুন আমরা একটু ষাঁড় মহিষগুলো দেখে আসি। তবে আগের তুলনায় কোনো আমদানি বাড়ছে ষাঁড় মহিষের, কারণ এখন আস্তে আস্তে প্রত্যেকটি জেলার মধ্যে বন্যা কমে যাচ্ছে। আপনারা যিনারা খামার উপযোগী বড় সাইজের মহিষ খুঁজছেন রাজশাহী সিটি হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। আপনাদের দায়িত্ব হচ্ছে নিজ দায়িত্ব করে কিনা। হাটে কে কি বলছে পাশ থেকে এগুলা প্রয়োজন নাই।
মহিষ আছে ভালো ভালো।
এগুলা তো বয়স সারা হয়ে গেছে ভাই, না?
ছ দাঁত,
ছয় দাঁতে।
ছয় দাঁত করে মহিষ সব।
এগুলা বেচা কেনা কেমন দামের আছে
এগুলা হয় চারশো জোড়া, চার লাখ, সাড়ে তিন লাখ, সব রকমেরই আছে।
জোড়া? সাইজ কোয়ালিটি বুঝে দাম।
এগুলা সাড়ে তিন লাখ জোড়া, হ্যাঁ এক লাখ পঁচাত্তর করে পিস
এখানকার জোড়া এক লক্ষ পঁচাত্তর করে পিস। মানে এটা বেচা বললে না হয়তো একটু চাওয়াটা আমাদের বেচাটা।
বেচাই।
তবে আপনাদের দায়িত্ব ভাইদের কাছে আসবেন, তিনারা কোনো ব্যবসায়ী হাটের, তিনাদের কাছ থেকে দাম করে নেবেন।
হ্যাঁ এই যে এই দুটো
এই দুইটা কেমন দামের মধ্যে কার আছে?
এই দুটা চারশো দশ পড়বে,
চার লক্ষ দশ পড়বে,
এই দুটা আশি পড়বে, তিন লাখ তিন লাখ।
তিন লক্ষ আশি পড়বে মাঝখানের এই জোড়া। এগুলো বর্তমানে ওজন কেমন আছে এখন?
ওজন আছে এগুলা ছমন করে, এক আধটা ছমন করে আছে।
এক একটা গায়ে ছ মণ মাংসের ওজন আছে। যাক মাশাআল্লাহ, খুব ভালো ভালো মানের মহিষ, একটু বড় সাইজের। কারণ রাজশাহী সিটি হাট মানেই মহিষের জন্য বিখ্যাত হাট। ভাই দেখছেন না কিনলেন ভাই? ও বিক্রির জন্য নিয়ে আসছেন আপনারা? একটাই বাসায় পালছিলেন নাকি ব্যবসার? কেমন কি দাম কয় কাস্টমারে এগুলার? চলেন, তিনি কথা যেহেতু বলতে চাচ্ছে না, অনেকে আছে, অনেক ব্যবসায়ীরা আছে কোনো কথা বলতে চায় না। বড় বড় সাইজের মহিষগুলো দেখছেন, দুদাঁত দুদাঁত এটা। তবে তিনি যাই বলুক এগুলা কোনো। আসসালামু আলাইকুম। এগুলো বয়স কেমন হবে?
দাঁত ছাড়া।
বয়স সারা হয়ে গেছে।
হ্যাঁ
মানে দেখছেন মোটামুটি অনেক শিংগুলো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
চাচা এগুলো জোড়া কেমন কি দাম চাচ্ছিলেন আপনারা?
দাম চাচ্ছে চারশো সত্তর, দাম দিচ্ছে বিশ তিরিশ, চারশো।
চারশো বিশ ত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে। বেচে কিনা কেমন দাম বললেন শেষ মুহূর্তে?
কত হবে? সাড়ে চারশো হতে পারে।
চার লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
এলা ওজন ক্ষেত্রে কেমন হবে?
ওজন খেতে সাড়ে সাত মন।
মানে এক একটা গায়ে সাড়ে সাত মণ করে নিই, তাহলে দুইটা হচ্ছে সাড়ে চোদ্দ পনেরো মণ, সাড়ে সাত মণ বলছে, চোদ্দ পনেরো মণ ওজন আছে মাংসের।
মানে মহিষে ভরপুর, তবে আমদানিও বাড়ছে, আগের তুলনায় অনেকটা আমদানি বাড়ছে। আস্তে আস্তে ক্রেতা কাস্টমার বাড়ছে।
জাফরা মোষ কোন দিকে?
আসসালামু আলাইকুম ভাইজানের বাসা কোথায়?
আসলাম আমি মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ থেকে আসছেন আপনারা মহিষ কেনার জন্য।
মহিষ কেনার জন্য।
জাফরাবাদী_মহিষ আসলে তো এগুলা মহিষটা আমদানি কম থাকে, হঠাৎ করে চলে আসে, সবসময় পাওয়া যায় খুব কম। তবে ওই যে ওখানে পিয়ারুলের খামারের দিকে তিনি একটু কালেকশনটা বেশি করে, ওখানে খোঁজ নিছেন আপনারা? কারণ হ্যাঁ, কারণ আমরা পিয়ারুলের ওখানে তিনি একটু ভিডিও করতে আমাদের সমস্যা করে তো, তবে উনি ইন্ডিয়া থেকে এই মালগুলো কালেকশন করে, তিনি ভিডিও করতে দিতে চান আমাদের, তার কাছে একটু খোঁজ
আমরা যাই
ধন্যবাদ আমাদের মিস্টার।
নিন।
ধন্যবাদ।
চলেন।
ঠিক আছে ভাই,
কারণ আমরা জাফরাদি মোষ পাইলে আমরা আলাদা দশ বারোটা খামার
খামারের জন্য নিতে আসছেন নাকি
হ্যাঁ, খামারের জন্য।
খামার আই আপনি ভিডিও দেখছেন
কিনেছেন?
আপনার ভিডিও তো আমরা দেখি তো।
আইসাবের বড় খামার মুন্সিগঞ্জ
আমার চ্যানেলের নাম হচ্ছে Hamidul blog.
হ্যাঁ,
Hamidul blog.
Hamidul বলো এই যে আছে তো সাবস্ক্রাইব
হুম,
এই ভাই চাপেন।
করে নিন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
তিনারা মুন্সিগঞ্জ থেকে আসছে জাফরাবাদী_মহিষ কেনার উদ্দেশ্য, কারণ আসলে এই জাতের মহিষটা বাজারে খুব কম পাওয়া যায়। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট। রোববার হাটে আমদানি ব্যাপক আমদানি হয়, বুধবার হাটে মহিষটা আমদানি অনেক কম থাকে। আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন। এগুলো হচ্ছে বড় সাইজের, মাঝারি সাইজের, ছোট সাইজ, সব ধরনের কালেকশন কিন আমরা দেখাবো।